হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে যাব কুচবিহারে। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিনই আছে, এর মধ্যেই সব কিছু কমপ্লিট করতে হবে। তো আমি আজকে চলে যাচ্ছি, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে এমনও হবে পরে আর সময় হয়ে উঠবে না, তার জন্য এখন কোনো কাজের চাপ নেই, এখন চলে যাচ্ছি। তো মাথাটা চিরুনি করে নিচ্ছি, আর মাথার মধ্যে এত জট বেঁধে আছে, চিরুনি করতে আমার খুব বিরক্ত হচ্ছে। তো যাই হোক, হয়ে গেছে, ক্লিপটা লাগিয়ে এখন একটা ফুটা দিয়ে দেব। আমরা তো রোজই সাজাগোজা করি, ভগবান তো আর সাজাগোজা প্রতিদিন করে না, যখন একটা স্পেশাল দিন আসে তখনই কিন্তু সাজাগোজা করে। তো দেখো, মেয়ে আমাকে জড়িয়ে ধরে আছে, ভাবছে আমি ওকে রেখেই চলে যাব, কিন্তু না, নিয়ে যাব। এভাবে ধরে আছে, মানে কি বলবো, না আমি সরতে পারছি না কিছু করতে পারছি। এদিকে বরমশাই ঢ্যাং ঢ্যাং করে বসে আছে, আমাদের তামসা দেখছে আমরা কি করি। যখনই একটু রেডি হই, মেয়ে কিন্তু বুঝে যায় যে মা তো কোথাও যাবে, তখন কান্নাকাটি শুরু করে যদি ওকে রেখে যাই। চিনিকে সব জায়গায় নিয়ে যাই না, যেখানে দেখি যে নিয়ে গেলে সম্ভব হবে সেখানেই নিয়ে যাই, না হলে ওকে বাড়িতেই রেখে যাই মার কাছে। প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করি যে কবে আসবে। আর বেশি দেরি নেই, হাতে গোনা আর কয়েকটা দিনই আছে। আজকে যাচ্ছি কুচবিহারে গোবিন্দের জন্য কিছু কেনাকাটা করতে। শুধু গোবিন্দের জন্য না, দোকানেরও মাল করবে, 15ই আগস্ট তো চলে আসে, সব মিলিয়ে আজকে কেনাকাটা। তোমাদের সঙ্গে গল্প করতে করতে চিনিকেও রেডি করিয়ে দিয়েছি। কিছুতেই আমার পিছু ছাড়ছে না, ওকে যদি রেখেই যাই, দেখো তো, যেখানে যাই সেখানেই যায়। আমি প্রায় রেডি হয়ে গেছি, মাথা চিরুনি করা শেষ। আজকে লিপস্টিকটা একটু গাঢ় করে দিয়েছি, একটু চোখে কাজল দিয়েছি। তো দেখো, এটা হলো আমার ফাইনাল লুক, কেমন হয়েছে। তো চলো যাওয়া যাক। তো বলতে বলতে দেখো, আমি কিন্তু বাসে উঠে পড়েছি, আজকে বাইকে আর যাইনি, বাইক দোকানের সামনে রেখে বাসে উঠে পড়লাম। ওর বাবা বসে সামনে, আমি একটু ভিতর সাইডে বসলাম। পুন্ডিবাড়ি পার হয়ে পেট্রোল পাম্পে গাড়ি দাঁড়ালো, গাড়িতে নাকি গ্যাস ভরবে, তো সবাই দাঁড়িয়ে আছে। এদিকে বরমশাই হাঁটাহাঁটি করছে, সময় কাটছে না এক জায়গায় দাঁড়িয়ে থাকতে। এরপর বাস থেকে নেমে এই যে টোটোতে উঠলাম, তো এখন যাব মার্কেটে। তো চলো তোমরা দেখো কী কী কেনাকাটা করি। আমরা কিন্তু মার্কেটে ঢুকে পড়লাম, আর এই গলিটাতে শুধু দশকর্মার জিনিস, এখানে মালা ঝুলিয়ে রেখেছে। তো আমরা যাবো এখন ঠাকুরের কাপড়ের দোকানে। সামনেই কিন্তু রাখি পূর্ণিমা চলে আসে, যার কারণে মার্কেটে একটু ভিড়টা বেশি। তো চলে আসলাম এখানে। দেখো কি সুন্দর সুন্দর ড্রেস, দেখলেই মনটা জুড়িয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব, সবই ভালো লাগছে।
আমার কিন্তু কেনাকাটা করা শেষ হয়ে গেছে, এখন চলে যাব বড়মশাই দোকানের জন্য কিছু মাল করবে। তো 15ই আগস্ট তো সামনে, এর জন্য কিছু প্রতি বছরই কিন্তু এই দোকান থেকে আমরা নেই, তো এবারও চলে আসলাম।
দোকানটা কিন্তু ছোটো মোটো, সেল কিন্তু প্রচুর হয় এখানে। বরমশাই বাছাই করছে কোনটা কোনটা নেবে। তো পতাকা নিয়েছে, স্টিকার নেওয়া হবে, আরও অনেক কিছু নেওয়া হবে। তো আমি দিয়ে আছি দাঁড়িয়ে মেয়েকে নিয়ে। পাশের দোকানে গান চালিয়েছে, এর জন্য দেখো মেয়ে হাতে তালি দিচ্ছে। যখনই যেখানে গান শুনবে হাতে তালি দেয়। তো বাড়িতে এসে একটু রেস্ট করছিলাম, আর মেয়ে খালি বাবা বলতে শিখে গেছে, এখন শুধু বাবাই বলে। এরপর যাচ্ছি 15ই আগস্ট আমার ভাগ্নের জন্মদিন, তার জন্য কেক অর্ডার দিতে। জেঠি, আমি, দুই জেঠি, আমি, চিনি আছে ওর কাকুর সাথে, ওই যে সামনে দাঁড়িয়ে। এক কাজে দুই কাজ, যাব একটা ছোট বেবি দেখতে আর কেকের অর্ডার দিতে। তো আমার মেয়েকে কেউ যদি নিয়ে সারাদিন ঘোরাঘুরি করে এক ফোঁটা কান্না করবে না, ও তো ভীষণই আনন্দে থাকে। আমার ননদের বেবি হয়েছে, এখনও কিন্তু আতুর ঘরে। তো আমাদের মধ্যে নিয়ম আছে যে সন্ধ্যার আগে দেখাতে হয়, যদি দেখতে ইচ্ছা করে। সন্ধ্যার পরে কিন্তু আর দেখাবে না, বাইরে বের করবে না। আমি তো দেখলাম, তোমাদের তো আর দেখাতে পারলাম না। মেয়ে একটু সাপোর্ট পেলে ধরে ধরে দাঁড়ায়। তো দেখো এখানে দাঁড়িয়েছে একা একা। বেশি দিন হয়তো লাগবে না, অল্প কিছুদিনের মধ্যে আমার মনে হয় যে ও হাঁটতে পারবে। একা একা ধরে দাঁড়িয়েছে জন্য দেখো কতটা খুশি, মানে এত খুশি রাখার মতো জায়গা নেই। আমি শুধু অপেক্ষায় থাকি, আর হাতে গোনা কয়েকটা দিনই আছে, এরপরে জন্মাষ্টমী চলে আসছে। রাধাষ্টমী আর জন্মাষ্টমী দুটো ড্রেসই কিন্তু আমি একসঙ্গে নিয়ে আসলাম, বারে বারে যাওয়া আমার সম্ভব হয়ে উঠবে না। তাহলে দেরি না করে চলো দেখানো যাক কী কী নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ ড্রেসটা, এটা কিন্তু কালারটা খুব সুন্দর লেগেছে, এটা রাধা মাধবের জন্য নিয়ে আসলাম। যাওয়ার সময় কাকি শাশুড়ি বলে দিল যে তুমি যখন যাবা আমার গোবিন্দের জন্য কিছু নিয়ে এসো। তো দেখো ড্রেসটা, এটা রাধা রানীর জন্য, আর এটা হলো কৃষ্ণের জন্য। দুটো সেট, সেট তো হবে না, মানে আমি ম্যাচিং করে নিয়ে আসলাম। আর এটা ওদের বাড়িতে গোপুসোনা আছে, এর জন্য নিয়ে আসা। কাকিরটা তো দেখানো হয়েছে, আমি কি নিয়ে আসলাম চলো তোমাদেরকে সেটাই দেখাই। তো প্রথমে দেখো আসনে পাতার জন্য একটা কাপড়, এটা ভেলভেটের মধ্যে রেড কালারের মধ্যে হাতে কাজ করা, ভীষণই সুন্দর।
এই ড্রেসটার সঙ্গে কিন্তু এটা সেট, সেট বলতে এমনি সেট না, আমি মানে ম্যাচিং তো আর হয় না, ম্যাচিং করে নিয়ে আসতে হয়, ম্যাচিং করে নিয়ে আসলাম।
এটা হলো দোপাট্টা। এই দেখো এখানে আছে আরেকটা ড্রেস, একদিন পরাবো রাধা অষ্টমী, আরেকটা পরাবো জন্মাষ্টমীতে। দুই দিনের জন্য কিন্তু দুটো ড্রেস নিয়ে আসলাম। এটার সঙ্গে কিন্তু এটা কিন্তু আমি ম্যাচিং করে নিয়ে আসলাম, কারণ ম্যাচিং করতে গেলে কিন্তু হয় না। কমলার সাথে এটা লাগা দিতে পারে, এমনি আসছে। ইয়েলো, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ। এরপর এই দেখো কৃষ্ণের জন্য চুল, আমার এটাই ভালো লাগেছে এটাই নিয়ে আসলাম। আরও ছিল কোকড়ানো, ওটার এটাই ভালো লাগে। তারপরে এই যে নিয়ে আসলাম রাধার জন্য চুল, বিশাল লম্বা, এত লম্বা কিন্তু লাগবে না, তো আমি বেনুনি করে দিব। এরপর দেখো এখানে আছে চুড়ি, এটা কিন্তু চুড়ি বললে ভুল হবে না, আবার ব্রেসলেট বললেও ভুল হবে না। এখানে কিন্তু রবার সিস্টেম আছে, এই দেখো টানলেই বড় হবে, আবার এমনি ছোট হয়ে যাবে। দুই জোড়া নিয়ে আসলাম। এখানে কিন্তু শেষ না, আরও আছে, তোমরা দেখো। এই দেখো দুইটা মুকুট, গোল্ডেনের মধ্যে এগুলা মুকুট। এমা পড়ে আসলো। এই যে দেখছো মুকুটটা, তো এটা কিন্তু গ্যাসটা এটা লাগানো যাবে, ঘাট আছে, এই যে সুন্দর হয়ে গেছে। বলো তো এটা কার জন্য? হ্যাঁ বলতে চাইলে আমার জন্য। এটার মধ্যে স্টোন আছে, একটা মেরুন কালারের বড় স্টোন, আর
বড় নেই, বড় নেই, একটা বড় আমার ভালো লাগে। এত বড় সাইজ নেই, ওইটা আমার ভালো লাগে।
এই বিশাল বড়টা ভালো লাগে আমার।
সরো ওইখান থেকে।
এই বিশাল বড়টা না।
তারপরে এই দেখো একটা আছে পাগড়ি, সব থেকে ভালো লেগেছে আমার এইটা, এই পাগড়িটা ভীষণ সুন্দর। এই দেখো একটা মালা, পুঁতির মালা। তারপরে প্যাকেটটা বা কই হারিয়ে গেছে, যাই হোক, এটা কিন্তু স্টোনের নুপুর, কৃষ্ণের জন্য নিয়ে আসলাম। পুরাটাই কিন্তু স্টোন, কালারিং স্টোন আছে। সব শেষে যেটা আছে সেটা হলো এই যে রাধারানীর জন্য এই মালাটা, এটা কিন্তু পুরোটা স্টোন, পুঁতি আছে, ভীষণ সুন্দর একটা। তো কেমন লেগেছে আমার এই কেনাকাটা আজকে তোমরা অবশ্যই বলবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।